বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকের রেসিপি হলো নিরামিষ খেসারি শাক ভাজা। নিরামিষ খেসারি শাক ভাজা তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, তিন আটি খেসারি শাক। খেসারি শাকগুলো এরকম তোমরা বেছে নেবে ভালোভাবে। ছোট সাইজের একটা বেগুন এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। কালো জিরে ও পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পনেরো গ্রাম বড়ি, নুন, হলুদ গুঁড়ো, চিনি, সর্ষের তেল। খেসারি শাক যখন তোমরা বাছবে শুধু আগাগুলো নেবে, কচি আগাগুলো, আর এরকম জিরি জিরিভাবে তোমরা কেটে নেবে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম লাল করে ভেজে নেবে। এর মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো কালো জিরে সামান্য, দিয়ে দেবো বেগুন। বেগুনটা একটু ভেজে নেব। বেগুনটা একটু ভেজে নিয়েছি, এর মধ্যে শাক দিয়ে দেবো। শাকটা একটু নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, নুন হাফ চামচের থেকে একটু কম, সামান্য হলুদ। গ্যাসটা একটু লো করে তোমরা ই করবে, ভাজবে শাকটা, তাহলে ভালো ভাজা হবে। আর মাঝে সাঝে এরকম নেড়ে দেবে একটু। শাকে জল বেরিয়েছে, এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো সামান্য, জলটা টানাবার জন্য। এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা একটু গুঁড়ো করে নিয়েছি, এরকম তোমরা একটু গুঁড়ো করে নেবে, ভেঙে নেবে। নুন একটু কম হয়েছে, তাই সামান্য নুন দিয়ে দেবো। তোমরা নুনটা দেখে তারপরে দেবে।
এরকম বাড়িতে বানিয়ে খাবে, এক শাক দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। চিনি সামান্য, মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেরকম দেবেন পছন্দ মতো। খেসারি শাক ভাজা হয়ে গেছে, পরিবেশনের জন্য তৈরি। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।